Jai Hind, welcome to Testbook super coaching Bangla. Jai Hind না বলে পারলাম না, কারণ ভাই এটা তোমাদের দেশের ভিডিও, আসাম রাইফেলের ভিডিও। তোমরা ভালো করে দেখে নিয়েছো যে তোমরা এখানে মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। শুধুমাত্র তোমাদের যে মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবে। অ্যাকচুয়ালি আগে মাঠ হবে। তোমরা অনেকে চাও যে দাদা ফিজিক্যালি হবে, আদৌ কি এটা সত্য নাকি ফেক? তোমাদের মনে অনেকের প্রশ্ন আসতে পারে। দেখো প্রথমেই দেখে নাও, আসাম রাইফেল যে ডিরেক্টর জেনারেল অ্যাস assam rifle, আমার একটা ফ্রেন্ড আছে, ঠিক আছে, তো আসাম রাইফেলে চাকরি করে অলরেডি, এখানেই পোস্টেড আছে তোমাদের, ওকে। তো সে আমাকে আগেই বলেছিল যে তোমাদের মার্চ মাসে আসাম রাইফেল তো বেরোবে পাক্কা, ঠিক আছে, আর র্যালিটা তোমাদের এপ্রিল মাস থেকে বা মে মাস থেকে হবে কনফার্ম, অনেক দিন আগেই। তো বলছো ট্রেডম্যান বের হবে, ট্রেডসম্যান যেটাকে বলে, এই যে select trade and caste for application, তোমরা দেখতে পাচ্ছ Assam rifle technical tradesman recruitment rally 2025, 2025 ছেলে অথবা মেয়ে জেন্ডারের ক্ষেত্রে তোমরা দুটোই পাচ্ছ, দেখতে পাচ্ছ ফিল আপ অপশানে সিলেক্ট অর্গান মানে ডোমেসাইল সার্টিফিকেট তোমাদের অবশ্যই নিয়ে যেতে হবে। ডোমেসাইলটা কোথাকার, আমরা অবশ্যই ডোমেসাইল হবো, আরে সিকিম থোড়েই কি হবো, ক্যা বাত হে ভাই, ঠিক আছে। সার্ভারটার এত প্রবলেম কি বলবো আর, আসাম রাইফেলের সার্ভারটার প্রচুর প্রবলেম, ঠিক আছে। চলে গেল সার্ভার, এবার প্রচুর মুশকিল এই সার্ভারকে ফিরিয়ে নিয়ে আসা। দাঁড়াও একটু দাঁড়িয়ে যাও এক সেকেন্ড, তোমাদের হিস্ট্রি পেজে গেলে দেখতে পাবো আসাম রাইফেল ট্রেডম্যান, ঠিক আছে। কোথায় গেল নোটিফিকেশান টেকনিক্যাল, এখানে একটু দেখে নাও ভালো করে স্ক্রিনে। যদি আমরা চলে আসি নিচে, click for official details, click here to apply online, এই দেখতে পাচ্ছ এখানে চলে এসেছি আমাদের যে অ্যাপ্লাই অনলাইন সেটা পেজে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে দেখে নাও যে তোমাদের ট্রেডম্যান সিলেক্ট, তোমাদের আমরা করব সিলেকশন যে করব সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল করার পর তোমরা যেগুলো করবে এখানে পোস্টগুলো দেওয়া আছে। এবার ঠিক আছে, এবার তোমাদের এখানে I agree করে তোমাদের যে ফর্মটা সেটা ফিল আপ করার পেজে যেতে হবে। ফর্ম ফিল আপ করার পেজ তো তোমাদের দেখাবো না। নোটিফিকেশানে কি বলা আছে, নোটিফিকেশান भी मैंने नहीं खोला है, क्या पता भाई, দাঁড়াও এক second. Notification for open with Microsoft Edge, দেখো এই যে তোমাদের নোটিফিকেশান, দু পেজের নোটিফিকেশান একদম পরিষ্কারভাবে বলা আছে, ঠিক আছে, দেখে নাও। আসাম রাইফেল 30শে জানুয়ারি 2025-এ তোমাদের এই যে অ্যাপ্লিকেশনের অ্যাপ্রুভাল সেটা কিন্তু পাওয়া গিয়েছে অলরেডি। তোমাদের ফর্ম ফিল আপের যে পেজ, ফর্ম ফিল আপ তো শুরু হয়ে গেছে, দেখিয়ে দিলাম। 22শে ফেব্রুয়ারি থেকে তোমাদের form fill up already start. 22শে March 2025 পর্যন্ত তোমরা এই ফর্মটা ফিল আপ করতে পারবে। যদি আসাম রাইফেল র্যালিতে সংগ্রহ করতে হয় তবে অবশ্যই ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। তোমাদের র্যালিটা আমাকে যেরকম বলেছো তোমাদের বলে দিই, 3rd অথবা 4th April, তোমাদের বলছিলাম না এপ্রিল মেতে তোমাদের র্যালিটা হবে, 3rd অথবা যে 4th এপ্রিলে তোমাদের হবে। গ্রুপ বি এবং গ্রুপ সি পোস্ট 215টা ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে, ওকে, 215টা ভ্যাকেন্সি রয়েছে, যারা আবেদন আরামসে করতে পারবে। কারা কারা আবেদন করবে ভিডিওর সেকশনে বলবে।
ঠিক আছে? এখানে স্ক্রল ডাউন করে গেলে দেখবে how to apply তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এই দেখো assamrifle.gov.in, এখানে গিয়েই তোমাদের কিন্তু যে লাইক সেটা কিন্তু করতে হবে এবং এই ওয়েবসাইটে গিয়েই তোমাদের কিন্তু আবেদনটা সেটা কিন্তু করতে হবে, ঠিক আছে? অ্যাপ্লিকেশন ফিস তোমাদের একটা লম্বা চওড়া অবশ্যই বলতে গেলে রাখা হয়নি, 200 টাকা 100 টাকা রাখা হয়েছে, যেটা তোমরা যে কেউ অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। মানে এটা তো বিক্রি তো না, মানে অ্যাফোর্ডেবল 100 টাকা তো তোমরা খরচা করতেই পারো অ্যাপ্লিকেশনের জন্য। চলো, তারপর তোমাদের যেটা হবে সেটা হচ্ছে তোমাদের centre for physical PET PST, তোমাদের যেটা হবে দেখে নাও, তোমাদের কিন্তু আসামেই হবে, ঠিক আছে? একটাই সেন্টার হবে সুকভি নাগাল্যান্ড, ঠিক আছে? এখানেই তোমাদের কিন্তু পিএটি পিএসটি থেকে শুরু করে যে রিটেন টেস্ট সেটা সমস্ত কিছু এখানেই হবে, মানে আসামেই হবে। এখানে তোমাদের পিটি পিএসটি, তারপর তোমাদের যে রিটেন টেস্ট যারা কোয়ালিফাই করবে আসাম রাইফেলের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। এই রিক্রুটমেন্টটা এত ফাস্ট হয় না, তোমরা ধারণা করতে পারবে না যে এত তাড়াতাড়ি তুমি একটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি পেয়ে যেতে পারো। তবে এই রিক্রুটমেন্টে সব থেকে বড় ভুল করে যেটা, শুনে নাও, তোমরা যে এখন অ্যাপ্লিকেশন করবে সেই অ্যাপ্লিকেশনের কপিটা তোমরা একটা কালার প্রিন্ট আউট নেবে এবং একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নেবে। কেন বলছি কথাটা? সেই প্রিন্ট আউটটা তোমাদের কিন্তু মাঠে লাগবে, মাঠে লাগবে, মাঠের জন্য অবশ্যই নিয়ে যাবে, ঠিক আছে? অনেকে জানে না, আমার ফ্রেন্ড বারবার বললো রিক্রুটমেন্ট সেলে আছে, তোমাদের বলে দিচ্ছি যে প্রিন্ট কপিটা ফর্ম ফিল আপ করার পর যে প্রিন্ট কপিটা সেটা কিন্তু নিয়ে যাবে, যখনই মাঠ পাস করবে সেই কপিটা জমা নেবে, এক কপি তো অবশ্যই নিয়ে যাবে, ঠিক আছে? আমি বলছি এখন থেকেই রেডি করে রাখো সবাই, ঠিক আছে? তোমাদের 1 জানুয়ারি 2025 পর্যন্ত তোমাদের যে সমস্ত will be cut off date for all candidates, ঠিক আছে? দাঁড়াও, এজ ক্রাইটেরিয়া কী আছে, কোয়ালিফাই, আচ্ছা ঠিক আছে, এখানে কোয়ালিফিকেশান ডিটেলসে বলা আছে। দেখো এখানে তোমাদের প্রথমত যে বয়স তোমাদের কিন্তু 18 থেকে 23 বছরের মধ্যে বয়স লাগবে, যেখানে এসসি এসটি 5 বছর, 28 বছর, ওবিসিরা 26 বছর পর্যন্ত করতে পারবে। একদম জিডির যা প্রসেস আছে সেম প্রসেস, শুধু তোমাদের প্রথমে ফিজিক্যাল হবে আর ওর থেকে পরীক্ষায় অনেক সোজা হবে। হাইট তোমাদের লাগবে দেখে নাও 170 সেন্টিমিটার, 80 থেকে 85 সেমি কিন্তু চেস্ট ফোলাতে হবে, ঠিক আছে? ওকে, দেখতে পাচ্ছ। আর মহিলাদের ক্ষেত্রে লাগবে কিন্তু 157 সেন্টিমিটার, কোনো রকম চেস্ট কিন্তু লাগবে না। এসটিদের ক্ষেত্রে একটা বিরাট বড় ছাড় দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। ডিটেল এক্সপ্লেনেশন মানে ডিটেল এক্সপ্লেন যা আছে সেটা কিন্তু ওয়েবসাইটেও দেওয়া আছে, তাছাড়া নোটিফিকেশানেও দেওয়া আছে, ঠিক আছে? এখানে হাইটটাও বলা আছে, চেস্টটাও বলা আছে, ওকে। আর কি দেওয়া আছে এখানে তোমাদের, এই যে তোমাদের পিইটি পিএমটি কবে হবে সেটাও তোমাদের বলা আছে, সেটা তো বলা আছে। আর এখানে দেখে নাও একটু, দাঁড়াও, রানটা কি হবে, রানটা দেখে নাও। প্রথমে তোমাদের একটু সবাইকে বলবো ভাই, দেশকে ভালোবাসলে একটু তো লাইক তো বানতা হয় না ইয়ার, ঠিক আছে? কেন লাইক করছো না? দেখো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা, ঠিক আছে? এজ ক্রাইটেরিয়া যেটা ধরা হবে সেটা হচ্ছে 1 জানুয়ারি 2025 পর্যন্ত, দেখে নাও। ফর মেল ক্যান্ডিডেট 5 কিমি 24 মিটার দৌড়াতে হবে, ফর ফিমেল 1600 মিটার 8 মিনিট 30 সেকেন্ড। এগুলো হচ্ছে মেল এবং ফিমেল ক্যান্ডিডেটদের জন্য দৌড় যেটা রয়েছে সেটা, ঠিক আছে? দৌড়ের ভাগ সেটা দেওয়া আছে, ওকে।
ঠিক আছে? রেজাল্ট কিন্তু 12 সপ্তাহের মধ্যে দিয়ে দেবে, সেটা বলা আছে এখানে, ঠিক আছে? তারপর তোমাদের যখনই তোমাদের মাঠ হবে, তারপর তোমাদের যে ট্রেড টেস্ট সেটা কিন্তু হবে। দেখতে পাচ্ছ আসাম রাইফেলের যে সিল সেটাও কিন্তু দেওয়া আছে এখানে, শিলং দেখতে পাচ্ছ। ওকে, নিচের দিকে যদি চলে যাই আমরা এই পার্টটা পড়বো। এখানে কি বলা হয়েছে দেখে নাও, যে তোমাদের ট্রেড টেস্ট, স্কিল টেস্ট তোমরা দেখতে পাচ্ছ এখানে। ট্রেড টেস্ট মানে রিটেন এক্সাম হবে, হাতে লেখা। তারপর হবে রিটেন টেস্ট, 100-র মধ্যে 35% যদি তোমরা পেয়ে থাকো জেনারেল ইডব্লিউএস তুমি পাস করবে, 33% এসসি এসটি ওবিসিরা কোয়ালিফাই করবে, ঠিক আছে? ডিটেল মেডিকেল এক্সামিনেশন তোমাদের ডিএমই হবে মেডিকেল, তারপর তোমাদের মেরিট লিস্ট ফর ট্রেনিংয়ের জন্য ডাকা হবে। পে স্কেল তোমাদের 21,000 প্লাস স্যালারি হবে, ঠিক আছে? ওকে, তো হ্যাঁ, এখানে তোমাদের বলা আছে সব কিছু। কিছু কিছু ক্ষেত্রে যেরকম তোমাদের ট্রেড রিলিজন টিচার যারা 18 থেকে 30 বছর তারাও আবেদন করতে পারবে। মাধ্যমিক পাস করতে হবে, দেখতে পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন উইথ মাধ্যমিক, সংস্কৃত, ভূষণ, হিন্দি, এগুলো তোমাদের কিন্তু থাকতে হবে, ঠিক আছে? তাহলে নায়েব সুবেদারের জন্য তুমি আবেদন করতে পারবে। তোমাদের যেটা কাজ সেটা হচ্ছে যারা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি আছে তোমরা এটাতে আবেদন করতে পারো। প্রত্যেকটা রিক্রুটমেন্টের ক্ষেত্রে তোমাদের আলাদা আলাদা যে এজের ক্রাইটেরিয়া সেটা রয়েছে, ঠিক আছে? তোমরা অনেকে বলতে পারো দাদা আমি নোটিফিকেশানটা হাতে পেতে চাই, তাহলে আমি কি করব? তোমাদের উদ্দেশ্যে বলবো Telegram channel Saikat sir testbook, এই টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করবে, তোমাদের এই নোটিফিকেশানটা আমরা সেখানে আপলোড করে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, এই যে গেল, তোমরা যেটাতে আবেদন করতে পারবে। এই যে তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস বলা আছে 215টা, ঠিক আছে? SC ST OBC EWS total এখানে বলা আছে। এখানে তোমাদের যেটা আবেদন করতে পারবে সেটা হচ্ছে তোমরা দেখে নাও, ট্রেড সাফাই কর্মচারী তোমরা দেখতে পাচ্ছ এখানে 18 থেকে 23 বছর যারা রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। মাথায় রাখবে এখানে কিন্তু অনেকজন ছাত্রছাত্রী যাবে, তো সেখানে তোমাকে এক্সট্রা অর্ডিনারি কিছু না কিছু অবশ্যই নিয়ে যেতে হবে। যেমন তোমাদের সিআইএসএফ এর ভ্যাকেন্সি বেরিয়েছে, সিআইএসএফ, সেখানে তোমাদের কিন্তু এনএসডিসি পোর্টাল থেকে এনএসকিউএফ লেভেল 1-এর যে সার্টিফিকেট সেটা কিন্তু লাগছে, ঠিক আছে? এটা সেন্ট্রাল গভর্নমেন্টের সার্টিফিকেট। অনেকে ভাবে যে হয়তো ফেক টেক, কোনো ব্যাপার নেই। যারা করতে চাও স্ক্রিনে আমার নম্বর দেওয়া আছে, বা পড়তে চাও এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে 7074556743, ঠিক আছে? আর তোমাদের এই ভ্যাকেন্সিটা অল ইন্ডিয়া বেসিসে ভ্যাকেন্সি, তবে মাথায় রাখবে আসাম রাইফেলের ক্ষেত্রে না সবাই কিন্তু অনলাইনে আবেদন করে না। অনেক স্টেট আছে যারা আসাম রাইফেলে আবেদনই করে না। আসাম রাইফেলে চাকরি করলে তোমাদের সবথেকে বড় মজা যে ওয়েস্ট বেঙ্গল, তোমাদের মেঘালয়, আসাম এগুলো থেকে সবথেকে বেশি হয়, গুয়াহাটি সবথেকে অ্যাপ্লিকেশন বেশি পড়ে, ত্রিপুরা এগুলোর ক্ষেত্রে। আর যারা আসাম রাইফেলের জন্য পড়তে চাও তোমাদের উদ্দেশ্যে বলে দিই, হিন্দি আর ইংলিশ ভাষায় হয়, তোমরা আমাদের যে এসএসসি জিডির ব্যাচটা আছে না সেইটাকে আরামসে ফলো করতে পারো। টেক্সটবুকে তোমাদের এই testbook সুপার কোচিং বাংলা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এখানে তোমাদের যা ফ্রি অফ কস্ট তোমাদের পড়াবে না সেটা করলেই তোমরা আরামসে কোয়ালিফাইড করে যাবে, ঠিক আছে? আর যারা অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিশটা যাদের দরকার আছে সৈকত স্যার testbook, এখানে প্রবেশ করে যাও, এখানে আমি নোটিশটা তোমাদের দিয়ে দিচ্ছি। এর বাইরে যার যেটা জানার ইচ্ছা আছে অবশ্যই কমেন্ট সেকশন খোলা থাকছে, অবশ্যই কমেন্ট সেকশন চলে আসবে, আর যারা অ্যাপ্লাই অনলাইন করতে চাও তাদের তো ডেটটা বলেই দিলাম, অলরেডি অনলাইন পোর্টাল খুলে গেছে, তোমরা করে দাও। তোমরা দেখতে পাচ্ছ শুধুমাত্র তোমাদের যেটা এই রাইফেল টিডিএন সাফাই এই কর্মচারী যারা করবে শুধুমাত্র মাধ্যমিক পাস হলে তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমার কাস্ট সার্টিফিকেট লাগাবে, এসসি এসটি ওবিসি যেটা থাকবে, যা করবে সেন্ট্রাল গভর্নমেন্ট অনুযায়ী তোমাদের কিন্তু যে কাস্ট সার্টিফিকেট সেটা কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে, বা নিয়ে যেতে হবে র্যালিতে, তবে কিন্তু ছাড়টা পাবে, ঠিক আছে। দাদা সার্টিফিকেটটা এখন করলে কি সিআইএসএফ আসাম রাইফেল লেভেল 1-এর ফর্ম ফিল আপ করতে পারবো? প্লিজ বলবেন। 100%, ঠিক আছে। যারা করতে চাও স্ক্রিনে আমার নম্বর দেওয়া আছে, আমি তোমাদের বলে দিলাম 7074556743, ঠিক আছে। যখন চাকরি পেয়ে যাবে আমার কাছেই ভেরিফিকেশন তোমাদের কিন্তু আসবে, আমি তোমাদের বলে দিলাম, আমার পোর্টালে আসবে ভেরিফিকেশন, আমি তোমাদের ভেরিফাই করে দেবো, ঠিক আছে। তোমরা চাকরি পেলে আমাকে জানিয়ে দিও অবশ্যই, ঠিক আছে। ওকে, যে দাদা তোমার কাছ থেকে আমি সার্টিফিকেট নিয়েছি, আমার ভেরিফিকেশন, তোমাদের ভেরিফিকেশনটা আমার কাছে আসবে, আমাকে আগে থেকে ইনফর্ম করে দেবে, আমি ভেরিফাই করে দেবো মেলের মাধ্যমে, ঠিক আছে। সিআইএসএফ বিএসএফ যেটাই হোক না কেন, ওকে, কোনো অসুবিধা হবে না। যারা পড়তে চাইছো আরামসে পড়তে পারো আমাদের কাছে, ওকে। বাড়িতে বসে অনলাইনে কোর্স করতে পারবে, ডিটেলসগুলো তোমাদের আমি শেয়ার করে দেবো। আর যাদের এই নোটিশটা দরকার আছে দেখে নাও, 215টা টোটাল ডিটেলস বলা আছে, তাদের উদ্দেশ্যে বলে দেবো টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করে যাও, আমি এই ফুল নোটিশটা দিয়ে দিচ্ছি, 2 পেজের ফুল নোটিশ, সব কিছু এখানে পরিষ্কারভাবে বলা আছে। আমি তোমাদের যেগুলো বেসিক্যালি জিনিস সেগুলো বলে দিলাম, ঠিক আছে। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, love you guys, bye. আর তোমাদের যা প্রশ্ন আছে সব কমেন্ট সেকশনে লিখো। আর একটা কথা, দেশকে ভালোবাসলে জয় হিন্দ তাগড়া একটা ঠুকে দিও কমেন্ট সেকশনে।